তো দর্শক, আজকে দেখব কোন কোন দেশের চেয়ে আমার দেশের মুদ্রা এগিয়ে আছে। মায়ানমারের 100 টাকা বাংলাদেশের 4 টাকা 81 পয়সা। পাকিস্তানের 100 টাকা বাংলাদেশের 44 টাকা 86 পয়সা। ইন্ডিয়ার 100 টাকা বাংলাদেশের 124 টাকা 13 পয়সা। আফগানিস্তানের 100 টাকা বাংলাদেশের 115 টাকা 5 পয়সা। আলজেরিয়ার 100 টাকা বাংলাদেশের 72 টাকা 20 পয়সা। আর্জেন্টিনার 100 টাকা বাংলাদেশের 68 টাকা 1 পয়সা। অস্ট্রেলিয়ার 100 টাকা বাংলাদেশের 6542 টাকা 28 পয়সা। বাহরাইনের 100 টাকা বাংলাদেশের 26,779 টাকা 64 পয়সা। ব্রাজিলের 100 টাকা বাংলাদেশের 1965 টাকা 77 পয়সা। ব্রুনেইর 100 টাকা বাংলাদেশের 7064 টাকা 91 পয়সা। ক্যাম্বোডিয়ার 100 টাকা বাংলাদেশের 2 টাকা 42 পয়সা। কানাডার 100 টাকা বাংলাদেশের 7404 টাকা 26 পয়সা। চায়নার 100 টাকা বাংলাদেশের 1419 টাকা 91 পয়সা। ফ্রান্সের 100 টাকা বাংলাদেশের 10,014 টাকা 84 পয়সা। ইজিপ্টের 100 টাকা বাংলাদেশের 513 টাকা 58 পয়সা। ইংল্যান্ডের 100 টাকা বাংলাদেশের 11,472 টাকা 86 পয়সা। ফ্রান্সের 100 টাকা বাংলাদেশের 10,014 টাকা 84 পয়সা। তো বন্ধুরা, আপনাদের সাথে ছিলাম আমি শাওন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।
Okay, let's go.